প্রিয় বন্ধুরা, আমি সম্রাট তোমাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই তোমাদের নিজেদের ইউটিউব চ্যানেল সম্রাট এক্সক্লুসিভে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই এবং একটি অসাধারণ মোবাইল অ্যাপ্লিকেশনের ব্যাপারে জানাবো। তাহলে দেরি না করে শুরু করছি আজকের মূল আলোচনা। প্রথম প্রশ্ন, প্রথম বই, সেটি তাদের জন্য যারা একাধিকবার আমায় বলেছ, দাদা এমন একটি বাংলা ব্যাকরণ বইয়ের নাম বলুন যেটা ফাইভ থেকে শুরু করে একদম চাকরি পরীক্ষা পর্যন্ত আমরা কাছে রাখতে পারি, একটা বই যাতে বাংলা ব্যাকরণের যাবতীয় বিষয় নির্ভুলভাবে আলোচনা করা আছে। তাদের জন্য আমি জানাচ্ছি সবচেয়ে সেরার সেরা বাংলা ব্যাকরণ বই হলো বামনদেব চক্রবর্তীর লেখা বাংলা ব্যাকরণ বইটি। এই বইয়ে অত্যন্ত সহজ সরল ভাষায় ফাইভ থেকে শুরু করে চাকরির পরীক্ষা পর্যন্ত ব্যাকরণের যাবতীয় খুঁটিনাটি তথ্য অত্যন্ত মনোজ্ঞভাবে আলোচনা করা আছে। দ্বিতীয় প্রশ্ন, দাদা সবচেয়ে ভালো স্পোকেন ইংলিশ শেখার বই কোনটি? সেই বইটির নাম হলো পিসি দাসের লেখা স্পোকেন ইংলিশের বই। এবার বলি, এটি কিন্তু পিসি দাসের গ্রামার বই নয়, পিসি দাসের লেখা পাতলা একটি স্পোকেন ইংলিশের বই। দুই থেকে আড়াইশো টাকা মতো বইটির দাম পড়বে। আসি তিন নাম্বার, সবাই আমার কাছে জানতে চেয়েছো, অনেকেই, সবাই মানে অনেকেই, যে দাদা এমন একটি ইংরেজি গ্রামার বইয়ের নাম বলুন যেটা সম্পূর্ণ বাংলায় লেখা থাকবে এবং আমাদের বাঙালি ছাত্রছাত্রীদের ইংরেজির ভয়কে জয় করতে সাহায্য করবে। এক্ষেত্রে দুটি জনপ্রিয় বই সবাই পড়ে, একটি পিসি দাস, দ্বিতীয়টি পিকে দে সরকার। কিন্তু আমি ছোটবেলা থেকে একটি বই পড়েছি, এখনও পর্যন্ত বইটি আমার কাছে আছে, তা হলো ডিপি ভট্টাচার্য। বইটি এখনও বাজারে পাওয়া যায়, নিউ লাইট পাবলিকেশন থেকে সম্ভবত বেরোয়। তো ডিপি ভট্টাচার্যার বা English গ্রামার বইটা অসাধারণ, পুরোটা বাংলায় লেখা, বাঙালি ছাত্রছাত্রীদের জন্য অপরিহার্য। আসি লাস্ট অপশানে, এমন একটি মোবাইল অ্যাপ্লিকেশান আছে তোমরা হয়তো জানো না, যেটি অফলাইন, মানে মোবাইলে নেট না থাকলেও যদি তোমার অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করা থাকে, তুমি অবসর সময় খেলতে খেলতে ইংরেজিতে কথা বলা এবং ইংরেজি গ্রামার শিখতে পারবে। সবচেয়ে বড় কথা, পুরো কোর্সটা তুমি সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবে, আর মোবাইল ইন্টারনেট ছাড়াও করতে পারবে। তার অ্যাপ্লিকেশনটির নাম হলো হ্যালো ইংলিশ। তুমি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করে দেখো, অসাধারণ অ্যাপ্লিকেশান। এটা গত বছরের নাম্বার ওয়ান, এটা গত বছর নাম্বার ওয়ান অ্যাপ্লিকেশান ছিল ভাষা শিক্ষার ক্ষেত্রে। এটা গুগল এই অ্যাপ্লিকেশানটিকে অ্যাওয়ার্ড দিয়েছিল। কাজেই এই অ্যাপ্লিকেশানটি এক্ষুনি যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা ডাউনলোড করে নাও।
পাবজি কিংবা টিকটক অনেক ডাউনলোড করেছো, কিন্তু এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে রাখো, দেখবে খেলার ছলে আনন্দের ছলে ইংরেজিও তুমি শিখতে পারবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। এই জাতীয় ইনফরমেশান তোমরা যদি জানতে চাও বা তোমরা কি জানতে চাও আমার কাছ থেকে, নিচে কমেন্ট করে লিখে জানাতে ভুলো না। সারা বছর তোমাদের প্রতিটি ক্লাসের বিভিন্ন বিষয়ের অধ্যায়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। সবাই ভালো থেকো।
বিনামূল্যে সাবস্ক্রাইব করো সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলটিকে, আর পাশে থাকা ঘন্টার ছবির উপর ক্লিক করো আমার সমস্ত নোটস সাজেশান সব্বার আগে পাওয়ার জন্য।